আপনি একজন ভালো ডাক্তার বিদায় আপনাকে সে দুই হাজার টাকা ভিজিট দিতেছে, এক হাজার টাকা ভিজিট দিতেছে, কিন্তু সেই ভিজিটের টাকা তাকে সংগ্রহ করতে অনেক কষ্ট হচ্ছে। আমাদের বাংলাদেশের জমিনে যারা ডাক্তারি করতেছেন, ডাক্তারি হয়ে চিকিৎসা দিতেছেন মানুষকে, অনেকের কাছে পাঁচশো, সাতশো, হাজার, পনেরোশো, দুই হাজার টাকা পর্যন্ত ভিজিট নিতেছেন। আপনাদেরকে বলবো এই ভিডিওটা একটু দেখে যান।
अरे अरे आप वही है ना बड़े अस्पताल के बड़े डॉक्टर? आपका तो क्या एक अलग वो रुतबा था आपका तो, आपकी डॉक्टर की टीम चलती थी आपके साथ। वो याद है आपको, एक आ, आ, बेटा आया था कि मेरे मेरे बाप का एक्सीडेंट हो गया है, मेरे बाप बहुत परेशानी में है, तकलीफ में है, उसका इलाज कर दो। क्या बोला था आपने? मेरी इतनी फीस है। आज आपका इलाज कैसे हो रहा है अंदर, बताइए मुझे। कोई है आपके पास अभी अंदर? आज भी आपकी वही है, वही वकार है आपका, वही डॉक्टर।
আমার প্রিয় ভাইয়েরা, ভিডিওর কথাটা শুনছেন, যদি ভালো লাগে ভিডিওটা শেয়ার করেন, কারণ আমাদের এই বাংলাদেশের জমিনে অনেক ডাক্তাররা আছেন, আমি দেখছি, অনেকের দেখছি, চোখে দেখছি, বিশ্বাস করি। আপনার পাঁচশো টাকা, সাতশো টাকা, হাজার টাকা ভিজিট নিতেছে, যদি কোনো অসহায় মানুষের কাছে ভিজিটের টাকা যদি না থাকে না, তাদেরকে চিকিৎসাও দেওয়া হয় না, এবং যদি চিকিৎসা হয়ে যাওয়ার পরে ভিজিট দেওয়া লাগে, তাদেরকে অনেকভাবে অপমান করেন। আমার কথা হলো কি, এই পৃথিবীর জমিনে বেঁচে থাকার জন্য একটা মানুষের কত কোটি টাকা প্রয়োজন। আল্লাহ তাআলা আপনাকে পছন্দ করেছে বিদায় আল্লাহ তাআলা আপনাকে ডক্টর বানিয়েছেন। আপনি সেই ডক্টর হয়ে মানুষকে একটা চিকিৎসা দিবেন যাতে মানুষ সুস্থভাবে বাঁচতে পারে, মানুষ সুস্থ হতে পারে। আপনি সেই টাকার জন্য অসহায় মানুষটাকে আপনি কষ্টও দিচ্ছেন, বিনিময়ে তাকে আপনারা অপমানও করতেছেন। এখন কি পাইছেন আপনারা? এই যে মারা যাওয়ার পরে কবরের সামনে মানুষ ধিক্কার জানাইতেছে, কই গেল আপনার ক্ষমতা? আপনার সাথে চার পাঁচজন যেখানে নার্স ডাক্তার ঘুরতো, এখন আপনার কাছে কেউ নেই, কেউ আপনার পাশে দাঁড়িয়ে নেই, কেউ কার সঙ্গী হয় নাই পৃথিবীর জমিনে। আমার একটাই অনুরোধ, বাংলাদেশের যে সকল ডক্টর সাহেবরা আছেন, যারা হাজার টাকা ভিজিট নিতেছেন, যদি সম্ভব হয় দুইশো টাকা কমান। যারা সাতশো টাকা ভিজিট নিতেছেন, যদি সম্ভব হয় দুইশো টাকা কমান। যারা পাঁচশো টাকা ভিজিট নিতেছেন, যদি সম্ভব হয় তিনশো টাকা কমান। আমি একটা জিনিস ক্যালকুলেশন করছি, যদি আপনারা এভারেজে পাঁচশো টাকা করে একটা রুগীর থেকে ভিজিট নেন, যদি সারা দিনের মধ্যে আপনারা পঞ্চাশ জন রুগী দেখেন, তো পঞ্চাশ জন রুগীতে কত হইতেছে? পাঁচশো টাকা করে হইলে পঁচিশ হাজার টাকা।
তার মানে আপনি একদিনে পঁচিশ হাজার টাকা ইনকাম করতেছেন। যদি আপনি পঞ্চাশ জনকে যদি নাও দেখেন, তিরিশ জনকে দেখছেন, তিরিশ জনকে না দেখেন, আপনারা বিশ জন রোগীকে দেখছেন, সারাদিনে যদি বিশ জন রোগীকে যদি দেখেন, তারপরও দশ হাজার টাকা। তো দশ হাজার করে তিরিশ দিনে যুক্ত করলে কত হয়? তিন লক্ষ টাকা। তার মানে এক মাসের ইনকাম তিন লক্ষ টাকা। যদি আপনারা বিশ জন রোগীও দেখবেন সারাদিনের মধ্যে একদম ফ্রিভাবে। আমার কথা আপনাদের ইনকাম নিয়ে আমি কথা বলতেছি না। আল্লাহ রব্বুল আলামিন একটা মানুষ বেঁচে থাকার জন্য যত টাকা প্রয়োজন, যতটুকু প্রয়োজন ততটুকুই আলহামদুলিল্লাহ। আপনি হয়তো বা পাঁচশো টাকা, সাতশো টাকা, হাজার টাকা ভিজিট নিয়ে আপনি টাকা ইনকাম করতেছেন, ইনকাম করতে করতে, কারণ আপনি তো সম্পূর্ণ টাকা খেতে পারবেন না, অথবা আপনি পৃথিবীর জমিনে রেখে যাবেন, আপনার স্ত্রী সন্তানরা ভোগ করবে, করবে তো অবশ্যই। কিন্তু আপনি যেইভাবে টাকাগুলা ইনকাম করছেন, হয়তো বা অনেকের কষ্টের টাকা, হয়তো বা অনেকে অনেক কষ্ট করে আপনার কাছে আইসে চিকিৎসা নেওয়ার জন্য। আপনি একজন ভালো ডাক্তার বিদায় আপনাকে সে দুই হাজার টাকা ভিজিট দিতেছে, এক হাজার টাকা ভিজিট দিতেছে, কিন্তু সেই ভিজিটের টাকা তাকে সংগ্রহ করতে অনেক কষ্ট হচ্ছে। তো আল্লাহ তাআলা প্রত্যেকটা রসুলের উম্মতকে হেদায়েত দান করেন। আমি প্রত্যেকটা মানুষকে সম্মান রেখে কথা বলি সবসময়। যদি আমার কথায় ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমি প্রত্যেকটা ডাক্তার, নার্স সবাইকে আমি বলবো, যদি সম্ভব হয় আপনারা কিছু টাকা ভিজিট কমান, মানুষের সুচিকিৎসা দেন। কারণ মানুষ মৃত্যুর পরে সঙ্গে কিছুই নিয়ে যায় না, মানুষের দোয়া ছাড়া, মানুষের ভালোবাসা ছাড়া কিছুই অর্জন করতে পারে না। তো আপনারা ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।